হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আর আমি তো অনেক ভালো আছি। তো দেখতে পারছো বিকেলবেলা বেরিয়ে পড়েছি দুজন, একটু যাচ্ছি বাজারের দিকে। তো দেখো আমাদের দুই সাইড দিয়ে আম বাগান আর মাঝখান দিয়ে পাকা রাস্তা, কত সুন্দর লাগছে দেখতে। দেখো এখন কিন্তু একদম 4টে বাজে, পুরো বিকেলবেলা। তো আমরা একটু বেরিয়ে পড়েছি, তো চলো যাওয়া যাক। এই দেখো চলে এসেছি বাজারের মধ্যে। বাজারে গেলে পারে কেনাকাটাও করি আর না করি, কিন্তু এই যে জামা কাপড় সব ঝোলানো থাকে, এগুলো দেখতে কিন্তু অনেক ভালো লাগে। তা আমি একটুখানি ভিডিও করে নিলাম। ওই যে আমার লোকটা আগে আগে যাচ্ছে, তো আমি পেছন পেছন যাচ্ছি। চলো এই দেখো এদিকে সবজি বাজার, এক সাইডে আছে জামা কাপড়ের বাজার, এক সাইডে আছে একটা সবজি বাজার। এই দেখো কত সবজি নিয়ে বসেছে। তো এই যে একটু কেনাকাটা করে নিয়ে আবার চলেও আসলাম। দেখো বাজারের মধ্যে প্রচণ্ড ভিড় ছিল, কারণ সামনে জামাই ষষ্ঠী। তোমরা তো জানোই জামাই ষষ্ঠীতে কত ভিড় হয়, সবাই কেনাকাটা করছে। তো ওইখানে আমি কিছু দেখাতে পারিনি তোমাদেরকে, তো আমি বাড়ি নিয়ে এসে দেখাচ্ছি। দেখো প্রথমে একটা হাফ প্যান্ট দেখালাম, ওটা আমার ছেলের জন্য। আর এই দেখো আমার দাদার জন্য, আমার দাদা ষষ্ঠী খেতে আসবে, মানে আমার নাতি আসবে, তার জন্য একটা গিফট দিতে হবে, তো তার জন্য কিনে নিয়ে আসলাম আমার দাদার জন্য। কেমন হয়েছে দেখো, একটা গেঞ্জি ছেট নিয়ে আসলাম। প্যান্টটা একটু বড় বড় হয়ে গেছে। তা চলো এই দেখো একটা গেঞ্জি নিয়ে আসলাম। একটা স্যান্ডো গেঞ্জি নিয়ে আসলাম ছেলের জন্য।
আর এইবার আছে সব থেকে ভালো শাড়ি, ভালো একটা জিনিস, এই দেখো।
আর দেখো একটা শাড়ি নিয়ে এসেছি। শাড়িটা আমি কিনতে যাইনি, শাড়িটা দেখে আমার মানে নেওয়ার ই ছিল না, ইচ্ছা ছিল না যে শাড়ি কিনে নেবো আমি, সেরকম কোনো মনে প্রোগ্রাম ছিল না। তবুও শাড়িটা দেখে এত ভালো লাগলো আমার, কি বলবো, আমি শাড়িটা দেখে আর ফেলতে পারলাম না, নজর সরাতে পারলাম না, এত সুন্দর লাগলো আমার।
হ্যাঁ, নিচে রাখো।
আমি নিয়ে নিলাম এই শাড়িটা। দেখো কত সুন্দর লাগছে দেখতে, ব্ল্যাক কালারের শাড়ি, অনেক ভালো লাগছে দেখতে। দোকানে যে কজন মানুষ ছিল সবারই পছন্দ প্রায় শাড়িটা, আর একজন নেবে বলছিল, তো আমি আগে দেখেছি, আমি আগে নিয়ে নিয়েছি শাড়িটা। সেও তাকিয়ে তাকিয়ে দেখছে শাড়িটা, তারও অনেক পছন্দ ছিল। দেখো কত ভালো লাগছে শাড়িটা দেখতে। তো নিয়ে চলে আসলাম শাড়িটা। কেমন লাগছে দেখো, দেখে বলবে শাড়িটা কেমন লাগছে তোমাদের। তো বেশি কেনাকাটা করিনি, অল্প গেছি একটু ঘুরতে, ঘুরতে গিয়ে একটু কেনাকাটা করে নিয়ে আসলাম হালকা পাতলা। তো ভিডিওটা কেমন লাগলো দেখে, ভালো লাগলে পরে একটু লাইক করে দিও, কমেন্ট করো কেমন লাগলো শাড়িটা, অবশ্যই জানাবে। তো ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।
তো টাটা বন্ধুরা।